হ্যাঁ দোকানদার, পাড়া খালি চা খাবো, টিভিটা একটু ছাড়ো, দেশের সংবাদ টংবাদ দেই কি অবস্থা দেশের।
ছাড়ো ছাড়ো, আমার নেট নেই, নেট শেষ।
স্যার একটু।
গোপন রোগের স্থায়ী সমাধান। আপনার কি দাম্পত্য জীবনে কলহ? আপনি কি বিবাহ করতে ভয় পাচ্ছেন? আপনি কি চিকন স্বাস্থ্য মোটা করতে চান?
হয় হয় হয়, এই জায়গাটা এই দেখা যাচ্ছে, একটা করে বোঝা যাচ্ছে, সব আটকে করে যায়,
অথবা আপনি কি নিজের মেদ ভুঁড়ি নিয়ে চিন্তিত?
ভুঁড়ি হয়ে গেছে।
আর নয় দুশ্চিন্তা, হাজার বছরের ঐতিহ্যবাহী ভেষজ হার্বাল চিকিৎসা নিয়ে এলো আধুনিক ও বিজ্ঞানসম্মত উপায়ে কুমড়া লতা হার্বাল।
দোকানদারের আরে
আমাদের রয়েছে অভিজ্ঞ ও বিশেষ অঙ্গ চিকিৎসক, বারবার স্বর্ণ পদক প্রাপ্ত ও একুশ বার আন্তর্জাতিক চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত হেকিম আয়ুষ্মান খুরানা। একশো পার্সেন্ট গ্যারান্টির সাথে গোপন রোগের চিকিৎসা করা হয়। তাই আজই চলে আসুন আমাদের স্ক্রিনে দেওয়া এই ঠিকানায়।
এই দোকানদার, এই দোকানদার, এই চাটা নেও দি, আমার একটু চাপ দিছে, আমি আসছি।
এখন যাইবে এখন সব চলে যায়, দোকানদারে দোকান বন্ধ করে দেয়।
দোকান আটকাও কে?
আমার একটু কাম আছে, জরুরি কাম আছে।
আরে এক জায়গায় যাই তুই আমার চাও তো এখনো শেষ হয় না।
তোমার চা খাওয়া লাগবে না, দূর।
চা খাবার
আরে তাই দুপুরে গেলে দোকানটা আটকাও কে?
চিকিৎসার জন্য যাইতে হবে।
আমার কি সংসার নাই? সংসারে কাম থাকতে পারে না?
সংসার আগে তো দুপুরে গেলে দোকান আটকাইতে না।
হ্যাঁ যাও তুই এমনি যাও, আমার আমার কাম আছে। ও ভাই, ওই আমার সিরিয়ালটা আছে নাকি দেখেন দেই, মজলু বেহারি, মজলু বেহারি। ও
কি সমস্যা কয়?
ওই এক সরান।
এই যে আবার কি সমস্যা? ও লজ্জা করে? হ্যাঁ কা, রোগ বাজানোর কালে লজ্জা আসেলি না, এখন কইটি লজ্জা? আরে আমি যাইছি, আমি একটু বাইরে যান, এই লোকের রোগ দেখতে লই যান।
ডাক্তার সাহেব, ঘটনা তাহলে আপনার গুড়াতে কই?
ও আপনার গোড়ায় সমস্যা?
না না, আমার গুড়ায় সমস্যা না।
তাহলে আগায় সমস্যা?
আরে দেখ কিসের গুড়ায় এক সমস্যা, আগায় সমস্যা, আমি আমার সমস্যা অন্য জায়গায়।
আচ্ছা কয়।
কোন
আমি মনে করেন যে আমি তো বিয়ে করলাম, আমার বউ খুব সুন্দরী। তা কদিন পরে আমার বউ করছে কি আমার তা পছন্দ হচ্ছে না, কারণ আমি ছিলাম সিধা কেশর মতো, তার মোটা গোটা হ্যান্ডসাম স্বামী পছন্দ, মানুষ মোটা হলে নাকি হ্যান্ডসাম লাগে।
না, বাইরে সব শোনা যেতেছে যে মাইকের শব্দ।
তার আমার ওই বউর কথা মতো আমি মনে করেন যে ওষুধ খেলাম, মোটা টোটা হওয়ার, মোটা তাজা তো হলাম না, হলো আমার এই বুড়ি দেয় দেয়নি।
আহা হা হা, আট মাসে পেটের চাইতে বড়।
তা আমার এই বুড়ি যখন মোটা হলো, কদিন পরে আমার বউর আর আমার পছন্দ হচ্ছে না।
আট মাসে পেটের থেকে বড়।
তা আমার এই বুড়ি যখন মোটা হলো, কদিন পরে আমার বউর আর আমার পছন্দ হচ্ছে না।
ওই হন, ওই হন,
কাম হয়েছে, সব কিছু হয়ে গেছে।
আরে শালা সর্বনাশ করেছি তো, ডাক্তার সাহেব তো মাইক চালু করেই কথা বলতেছে।
তার এই মোটা গোটা ভুড়িওয়ালা স্বামী পছন্দ হয় না, চিকন মানুষ নাকি স্মার্ট।
বুঝতে পারছি আপনার মেদ ভুঁড়ি কমানোর জন্য এক ফাইল ওষুধ দিতে হইবে, আমি লিখে দিতে।
আর দাঁড়ান, কথা শেষ করছি দে, আমার তো রোগ আরো আছে।
রোগ এখনো শেষ হয়নি।
আমার এই কুস্কির গুড়া এইরকম এরকম পুরা, আমার এই কুস্কির গুড়া এইরকম এরকম পুরা।
রান্না করছি, আর ভাবতে পারছি না।
বলছি আপনার কুস্তির গুলোর ভরার জন্য আমি ওষুধ দেব।
আরে বাবা আরো আছে।
আরো রোগ আছে।
আবার
আমার ভাষায় হয়েছে দাউদ একজিমা চুলকানি, আট দশ বছর ধরে বিভিন্ন প্রকার ওষুধ খাচ্ছি।
এবার আপনার যে রক্ত পড়ছে গেছে,
আমার ভাষায় হয়েছে দাউদ একজিমা চুলকানি।
আয় কপাল,
আপনার তো রক্ত পড়ছে গেছে আমার মনে হয়। কুস্তিতে পোড়া, পাতায় পোড়া।
এই বন্ধ করে দে।
ডাক্তার সাহেব, মাইক তো অন কইরেই আপনি সব কথা কয়ে দিলেন, সবাই তো শুনে ফেলাইছে।
কিছু যেন মনে করবেন না, আমার মাইকটা অন আছে, আপনার কথাগুলো টেলিকাস্ট হয়েছে লাইভ।
পাড়া কার কাছে আসলাম?
আচ্ছা ঠিক আছে, আমি আপনার ম্যাট ভুড়ি কমানোর জন্য একটা ফাইল ওষুধ দিতে আছি। কুস্কির গোড়ায় যে ভোরা আর ওই পাশায় যে একজিমা না দাউদ, ওই জন্য আমি আপনার একটা হালুয়া দিতে আছি, নরকের কালিয়া হালুয়ার নাম। এই হালুয়াটা আপনি সকাল বিকাল ওই হাসায় একটু মাজবেন আর খুশকিতে একটু লাগাই রাখবেন। আহ
এই সাইকেল তুলে দিলে সাইকেল।
এই কম্পাউন্ডার সাহেব, ডাক্তার সাহেব যে ওষুধগুলো দিছে ওগুলো আমার দেন।
এই তো ডাক্তার সাহেব বুঝাই দিয়েছে আমারে, এই এইটা আর এটা, এটা হচ্ছে রাত্রে আর এটা হচ্ছে সকালে, এক ফাইল করে। এ ভাই, এই, ওই যে বাসায় সমস্যা, সে হালুয়া নেবেন না, মানও লাগবে না।
একটা মাইক এনে দিই, মাইক নিয়ে সারা এলাকায় মাইকিং করে বেড়া।